আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাচ্ছি, ভেনেজুয়েলায় সরাসরি সামরিক হামলার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় এক তদন্তে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যা লাতিন আমেরিকায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এরপর জানাব, গাজায় নিহত সব ইসরায়েলি বন্দির মরদেহ ফেরত আনার দাবি জানিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, মানবিক বিবেচনায় এ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। এদিকে নতুন প্রজন্মের একটি উন্নত ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই ক্ষেপণাস্ত্র আগের যে কোনো সংস্করণের চেয়ে অধিক নির্ভুল ও দূরপাল্লার। অন্যদিকে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে জাতিসংঘের সাত কর্মীকে আটক করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ঘটনাটি নিয়ে জাতিসংঘ গভীর উদ্বেগ জানিয়েছে। আফগানিস্তানকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। সীমান্তে উত্তেজনা বাড়তেই ইস্তাম্বুলের শান্তি আলোচনার মাঝেই বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে।
প্রথমেই জানাচ্ছি, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আবারও প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিয়েছেন কমলা হ্যারিস। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই ইঙ্গিত নির্বাচনী প্রচারণায় নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। এরপর জানাবো, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপের মুখে দেউলিয়া হয়ে গেছে ইরানের বৃহত্তম বেসরকারি ব্যাংক। এই ঘটনার ফলে মধ্যপ্রাচ্য এদিকে ফিলিস্তিনি কৃষকের ওপর ইসরায়েলি সেনা এবং বসতি স্থাপনকারীর বীভৎস হামলার ঘটনা ঘটেছে। স্থানীয়রা বলেন, এতে অনেক কৃষিজমি ধ্বংস এবং স্থানীয় মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। অন্যদিকে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আন্দ্রি রাজোলিনার নাগরিকত্ব বাতিল হয়েছে। মাদাগাস্কারের রাজনৈতিক উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে এবং বিরোধী দলগুলো বিভিন্নভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে।
এবং সবশেষে জানাচ্ছি, গাজার শাসনভার হস্তান্তরে রাজি হয়েছে ফিলিস্তিনি দলগুলো। তারা টেকনোক্র্যাট কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে, যা স্থানীয় রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই ছিল আজকের প্রধান শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ভেনেজুয়েলায় সরাসরি হামলার পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। ক্যারিবিয়ান সাগরে টানা কয়েকদিন ছোট নৌযানে হামলার পর এবার সরাসরি ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এখনও তিনি এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, তবে সাম্প্রতিক পদক্ষেপগুলো ইঙ্গিত দিচ্ছে ওয়াশিংটন বড় ধরনের কিছু প্রস্তুতি নিচ্ছে। শুক্রবার ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ নৌবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ ফোর্ডকে ইউরোপ থেকে ক্যারিবিয়ান অঞ্চলে যাওয়ার নির্দেশ দেন। এই নির্দেশনার মধ্য দিয়ে এই বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন কৌশল স্পষ্ট হয়ে উঠছে। সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পরিকল্পিত এই হামলার লক্ষ্য হবে ভেনেজুয়েলার কোকেন উৎপাদন অবকাঠামো ও মাদক চোরাচালানের রুট। এর পাশাপাশি ক্যারিবিয়ান অঞ্চলের সামরিক উপস্থিতি বাড়ানোর পাশাপাশি প্রেসিডেন্ট ট্রাম্প দেশটির অভ্যন্তরে সিআইএকে গোপন অভিযান চালানোর অনুমতি দিয়েছেন বলেও সূত্র জানিয়েছে। এই পদক্ষেপগুলো যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলে এক নতুন মাত্রা যোগ করেছে। ক্যারিবিয়ান অঞ্চলে টহল ও গোয়েন্দা তৎপরতা বাড়ায় আঞ্চলিক উত্তেজনাও দ্রুত বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এসব পদক্ষেপ ভেনেজুয়েলার ওপর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামরিক চাপ বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। তবে এখনও সরাসরি হামলার সিদ্ধান্ত না আসায় পুরো পরিস্থিতি অনিশ্চিত অবস্থায় রয়েছে। ওয়াশিংটন কূটনৈতিক সমাধানের পথে যাবে নাকি সামরিক অভিযানেই নামবে, তা এখন সময়ই বলে দেবে। সূত্র সিএনএন news. গাজায় নিহত সব ইসরায়েলি বন্দির মরদেহ ফিরিয়ে আনা হবে, প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর। গাজায় নিহত ইসরায়েলি বন্দীদের মরদেহ ফিরিয়ে আনার বিষয়ে দৃঢ় অবস্থান জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা দিয়েছেন, গাজায় এখনও যেসব ইসরায়েলি বন্দির মরদেহ হামাসের নিয়ন্ত্রণে রয়েছে সেগুলো ফেরাতে যুক্তরাষ্ট্র সর্বাত্মক পদক্ষেপ নেবে। ইসরায়েল সফরে গিয়ে রুবিও এ প্রতিশ্রুতি দেন। তিনি তেলআবিবে নিহত দুই ইসরায়েলি আমেরিকান বন্দির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে বলেন, আমরা প্রতিটি বন্দী এবং নিহত ব্যক্তির মরদেহ ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একসাথে এই লক্ষ্য পূরণে কাজ করছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রুবিওর এই মন্তব্য যুক্তরাষ্ট্রের স্পষ্ট ও শক্ত অবস্থানকে নির্দেশ করে। ওয়াশিংটন গাজা সংঘাতে ইসরায়েলের পক্ষে অবস্থান বজায় রাখলেও বন্দি ইস্যুতে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে পদক্ষেপ নিতে চায় বলে জানিয়েছে ইসরায়েলি সংগঠন Hostages and Missing Families Forum.
এই ভিত্তিতে সংগঠনটি বলেছে, এটি কেবল প্রতিশ্রুতি নয়, বরং দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা পরিবারগুলোর জন্য আশার আলো। সাম্প্রতিক সময়ে গাজায় যুদ্ধবিরতির পরও সংঘাত চলমান থাকায় বহু ইসরায়েলি নাগরিকের মরদেহ এখনও ফেরত আসেনি। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, হামাস এখনও কিছু মরদেহ নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে এবং আলোচনায় তা ব্যবহার করছে। রুবিও আরও বলেন, মানবিক মর্যাদার প্রশ্নে যুক্তরাষ্ট্র কোনো আপোষ করবে না। বন্দীদের জীবিত বা মৃত সবাইকে ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই ঘোষণার মাধ্যমে ইসরায়েলের প্রতি ওয়াশিংটনের সমর্থন আরও সুদৃঢ় হল। পাশাপাশি গাজার মানবিক পরিস্থিতি ও রাজনৈতিক জটিলতা নতুন মোড় নিতে পারে। এদিকে হামাস এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে গাজার সূত্রগুলো বলছে, বন্দীদের মরদেহ ফেরানোর বিষয়ে মধ্যস্থতা করতে কাতার ও মিশরের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে। রুবিওর এই সফর এমন সময় এসেছে যখন গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও সীমান্ত এলাকায় উত্তেজনা কমেনি। অনেকেই মনে করছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ মূলত মানবিক চাপ কমাতে এবং ইসরায়েলি পরিবারগুলোর পাশে দাঁড়ানোর কূটনৈতিক প্রচেষ্টা। আপনি কি মনে করেন, যুক্তরাষ্ট্রের এই প্রতিশ্রুতি গাজার সংঘাতে মানবিক সমাধান আনতে পারবে, নাকি এটি কেবল কূটনৈতিক প্রতিশ্রুতিতেই সীমাবদ্ধ থাকবে? নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল তুরস্ক। তুরস্ক আজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি নতুন পরীক্ষা চালিয়েছে। তুরস্কের ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রকেট সানের চালানো এই পরীক্ষার ঘোষণা দেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগুন। তিনি তুরস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এন সোশ্যালে এই খবর জানান। গোরগুন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর, একটি সুন্দর দিন, আরও একটি সফল পরীক্ষা। শিল্প সচিবালয়ের প্রধান আরও লিখেছেন, সুনির্দিষ্ট পদক্ষেপের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হচ্ছে, নির্ভুল লক্ষ্যে এর আঘাত হানা সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। রকেট সান এবং যারা এই কাজে অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এর আগে গত ফেব্রুয়ারিতে তুরস্ক তাদের টাইফুন স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষা চালিয়েছিল। রকেট সানের প্রধান মুরাত ইকিনজি গত জুলাইয়ে জানিয়েছিলেন, টাইফুন ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ ব্লক ফোরের পরীক্ষামূলক উৎক্ষেপণ খুব শীঘ্র শুরু হবে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে জাতিসংঘের সাত কর্মীকে আটক করেছে ইয়েমেনের হুথি গোষ্ঠী। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে জাতিসংঘের সাতজন কর্মীকে আটক করেছে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা। আজ এক হুথি নিরাপত্তা কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপিকে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহের শুরুতে পনেরো জন বিদেশি সহ বিশ জন জাতিসংঘের কর্মীকে আটক করার পর ছেড়ে দেওয়া হয়েছিল। তবে হুথিরা এবার নতুন করে আরও সাতজনকে গ্রেফতার করেছে, যাদের বিরুদ্ধে সরাসরি ইসরায়েলের জন্য তথ্য আদান প্রদানের অভিযোগ আনা হয়েছে।
হুতিরা বহু বছর ধরেই জাতিসংঘ এবং মানবিক সংস্থার কর্মীদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ তোলে। তবে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই গ্রেফতারের ঘটনা নাটকীয়ভাবে বেড়েছে। সানার এক নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েলের জন্য তথ্য সরবরাহের অভিযোগে গত রাত থেকে এখন পর্যন্ত জাতিসংঘের অন্তত সাতজন কর্মীকে আটক করা হয়েছে। অন্য একটি হুথি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে, যদিও সঠিক সংখ্যা জানাতে চায়নি। এদিকে এএফপির মন্তব্যের অনুরোধে জাতিসংঘ তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব সমর্থিত ইয়েমেনি সরকার হুথিদের এই গ্রেফতারকে তীব্রভাবে নিন্দা জানিয়ে বলেছে, এটি অঞ্চলের অস্থিতিশীলতা বাড়ানোর একটি নতুন প্রচেষ্টা। ইরানের তথাকথিত প্রতিরোধের অক্ষের অন্যতম অংশ হিসেবে হুথিরা দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করে আসছে। গাজা যুদ্ধ শুরুর পর তারা নিয়মিতভাবে লোহিত সাগরে জাহাজ ও ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অপরদিকে ইসরায়েল ও লেবানন ও ইয়েমেনে একাধিক প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। গত আগস্টে ইসরায়েলি হামলায় হুথিদের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার প্রায় অর্ধেক সদস্য নিহত হন। এ ঘটনার পর প্রশ্ন উঠেছে, হুথিদের এই অভিযানের পেছনে কি শুধুই নিরাপত্তা উদ্বেগ, নাকি ইসরায়েল ইরান উত্তেজনার নতুন অধ্যায় শুরু হলো ইয়েমেনের মাটিতে? আফগানিস্তানকে কঠিন হুঁশিয়ারি পাকিস্তানের, বড় যুদ্ধের শঙ্কা বাড়ছে ইস্তাম্বুল আলোচনার মাঝেই। দক্ষিণ এশিয়ায় নতুন করে বড় এক সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। দুই দেশের সীমান্ত উত্তেজনা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা সহজেই যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। শনিবার এক কঠোর সতর্ক বার্তায় পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, আলোচনার মাধ্যমে যদি সমাধান না আসে তাহলে আমাদের সামনে একটাই বিকল্প থাকবে, উন্মুক্ত যুদ্ধ। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি আফগানিস্তান শান্তি চায়, কিন্তু যদি তারা সমঝোতায় না আসে তাহলে সংঘাত অনিবার্য। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর উভয় দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এরপর শনিবার থেকে তুরস্কের ইস্তাম্বুলে শুরু হয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের দুই দফা শান্তি আলোচনা। এই বৈঠকে অংশ নিচ্ছেন দুই দেশের পররাষ্ট্র, প্রতিরক্ষা ও নিরাপত্তা কর্মকর্তারা। আলোচনার উদ্দেশ্য সীমান্তে সহিংসতা প্রশমিত করা ও দীর্ঘমেয়াদে স্থায়ী শান্তির একটি কাঠামো গঠন করা। রয়টার্স আরও জানায়, আলোচনাটি রবিবার পর্যন্ত চলবে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহল এই বৈঠককে দু হাজার একুশ সালে তালেবানের কাবুল দখলের পর সবচেয়ে বড় শান্তি প্রচেষ্টা হিসেবে দেখছে। এর আগে চলতি মাসের শুরুতে সংঘর্ষে দুই দেশের অন্তত কয়েক ডজন সৈন্য ও বেসামরিক নাগরিক নিহত হন। খাজা আসিফ সাংবাদিকদের বলেন, চুক্তি হওয়ার পর গত কয়েকদিনে কোনো নতুন সংঘর্ষ হয়নি, এটি পজিটিভ দিক। তবে যদি আফগানিস্তান দায়িত্ব না নেয় তাহলে পাকিস্তান নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য হবে।
রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের ভিতরে আশ্রয় নিচ্ছে তেহরিক ই তালিবান পাকিস্তান জঙ্গিরা, যারা সীমান্ত অতিক্রম করে পাকিস্তানে হামলা চালাচ্ছে। ইসলামাবাদের দাবি, তালিবান সরকার এই জঙ্গিগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে না, বরং নীরবে আশ্রয় দিচ্ছে। এর জবাবে আফগান তালিবান প্রশাসন জানায়, পাকিস্তানের সামরিক অভিযান তাদের সার্বভৌমত্ব সরাসরি লঙ্ঘন। কাবুল সরকারের মুখপাত্র বলেন, আমরা শান্তি চাই, কিন্তু পাকিস্তান যদি আমাদের ভূখণ্ডে হামলা চালায় তাহলে সেটির জবাব দিতে আমরা বাধ্য হব। সম্প্রতি পাকিস্তান আফগান সীমান্তের ওপারে কাবুল এবং নাঙ্গরহার প্রদেশে বিমান হামলা চালায়। এতে বেশ কয়েকজন আফগান নাগরিক নিহত হয়। এর জবাবে আফগান বাহিনীও সীমান্তে ভারী অস্ত্র ব্যবহার করে পাল্টা হামলা চালায়। এতে সীমান্তের দুই পাশে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় এবং গুরুত্বপূর্ণ সীমান্ত পথগুলো বন্ধ হয়ে যায়। ইসলামাবাদ জানায়, আফগানিস্তানের ভেতর থেকে জঙ্গি হামলার কারণে তারা সীমান্ত বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এর ফলে বাণিজ্য কার্যক্রম স্থবির হয়ে পড়েছে এবং হাজার হাজার ট্রাক সীমান্তে আটকে আছে। দুই দেশের জনগণকেও এখন খাদ্য ও জ্বালানি সংকটের মুখোমুখি হতে হচ্ছে। রয়টার্স বলছে, এই সংঘাত শুধুমাত্র সীমান্ত নির্ভর নয়, এর পেছনে রয়েছে কৌশলগত প্রভাব ও আঞ্চলিক রাজনীতি। পাকিস্তান মনে করে আফগানিস্তান তার অভ্যন্তরীণ অস্থিরতা ছড়িয়ে দিচ্ছে সীমান্ত অঞ্চলে। অন্যদিকে তালিবান সরকার মনে করে পাকিস্তান পশ্চিম শক্তির চাপে নথি স্বীকার করে তাদের সার্বভৌমত্বে হিংস্রাপন না হওয়া উচিত নয়। ইস্তাম্বুলে অনুষ্ঠিত বৈঠকে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে তুরস্ক ও কাতার। কূটনৈতিক সূত্র বলছে, দুই দেশই চাইছে পাকিস্তান ও আফগানিস্তান একমত হয়ে সীমান্ত নিয়ন্ত্রণের বিষয়ে একটি স্থায়ী সমঝোতা স্মারক স্বাক্ষর করুক। তবে এই আলোচনা এখনও কোনো বড় অগ্রগতি হয়নি। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই দেশের প্রতি সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী, দক্ষিণ এশিয়ায় নতুন কোনো যুদ্ধের সময় এখন নয়, এখানে প্রতিটি সংঘাত কেবল মানবিক বিপর্যয় ডেকে আনবে। রয়টার্সের রিপোর্টে আরও বলা হয়, পাকিস্তানের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটও এই আলোচনাকে জটিল করে তুলেছে। ইসলামাবাদ এখন একদিকে অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করতে ব্যস্ত, অন্যদিকে সীমান্তে ক্রমবর্ধমান সহিংসতা মোকাবেলায় কৌশল নির্ধারণে হিমশিম খাচ্ছে। তবে খাজা আসিফ শেষ পর্যন্ত আশাবাদী কণ্ঠে বলেন, যুদ্ধ কারোর জন্য সমাধান নয়, যদি শান্তি সম্ভব হয় পাকিস্তান সেই পথেই হাঁটবে, তবে জাতীয় নিরাপত্তা নিয়ে আমরা কোনো আপোষ করব না। আপনি কি মনে করেন পাকিস্তান ও আফগানিস্তানের এই ইস্তাম্বুল আলোচনা সত্যিই সীমান্তে স্থায়ী শান্তি আনতে পারবে, নাকি বড় কোনো আঞ্চলিক সংঘাতের সূচনা হতে যাচ্ছে? আবারও মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত কমলা হ্যারিসের। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ফের প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিয়েছেন ডেমোক্র্যাটিক পার্টির কমলা হ্যারিস। গত বছর রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচন করে হেরে যান তিনি। আজ ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে কমলা বলেন, আমি এখনও শেষ হয়ে যাইনি। এছাড়া নিজে বা কোনো নারী একদিন মার্কিন প্রেসিডেন্ট হবেন বলেও প্রত্যাশা করেন সাবেক ভাইস প্রেসিডেন্ট। দু হাজার আঠাশ সালে যুক্তরাষ্ট্রে ফের প্রেসিডেন্ট নির্বাচন হবে, তবে অনেকেই বলছেন ওই নির্বাচনে কমলার প্রতিদ্বন্দ্বী হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বৈরাচার হিসেবে আখ্যা করে কমলা বলেছেন, নির্বাচনের আগে আমি ট্রাম্পকে নিয়ে যা বলেছিলাম সেগুলো এখন প্রমাণিত হচ্ছে। ট্রাম্পের বিরুদ্ধে গত বছর প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের, তবে অনেকটা শেষ মুহূর্তে গিয়ে দলের চাপে পড়ে তাকে সরে যেতে হয়। এরপর প্রতিদ্বন্দ্বী বানানো হয় কমলাকে। ডেমোক্রেটিক পার্টির অনেকেই মনে করেন বাইডেন নির্বাচন থেকে সরে যেতে দেরি করায় তাদের প্রার্থী প্রেসিডেন্ট পদে জয়ী হতে পারেনি। তবে কমলাও কি খুব ভালো নির্বাচনী প্রচারণা চালাতে পারতেন কিনা এবং ভোটারদের কাছে এক নম্বর ইস্যু অর্থনীতি নিয়ে পরিষ্কার ধারণা দিতে পারতেন কিনা সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। আগামী নির্বাচনে আবারও প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে প্রশ্ন করলে বিবিসিকে কমলা বলেন, আমি এ নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিন্তু রাজনীতিতে আমার এখনও ভবিষ্যৎ শেষ হয়ে যায়নি। আমি শেষ হয়ে যাইনি, আমি সারা জীবন মানুষকে সেবা দিয়েছি, এটি আমার অঙ্গে রয়েছে। ট্রাম্পকে নিয়ে যা বলেছিলাম সেগুলো সত্য হয়েছে দাবি করে কমলা বলেন, ট্রাম্প বলেছিলেন বিচার বিভাগকে অস্ত্রকরণ করবেন, তিনি ঠিক তাই করেছেন। সূত্র বিবিসি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় দেউলিয়া হল ইরানের বৃহত্তম বেসরকারি ব্যাংক আয়েন্দে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় বিপর্যস্ত অর্থনীতির মধ্যে ইরান সরকার দেশের অন্যতম বৃহত্তম বেসরকারি ব্যাংক আয়েন্দে ব্যাংককে দেউলিয়া ঘোষণা করেছে। ব্যাংকের সব সম্পদ এখন রাষ্ট্রীয় মালিকানাধীন মেল্লি ব্যাংকের অধীনে নেওয়া হয়েছে বলে সরকারি গণমাধ্যম জানিয়েছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Times of Israel. দু হাজার বারো সালে প্রতিষ্ঠিত আয়েন্দে ব্যাংকের সারা দেশে দুশো সত্তরটি শাখা ছিল, যার মধ্যে একশো পঞ্চাশটি তেহরানেই। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বিপুল ঋণ ও লোকসানে জর্জরিত হয়ে ব্যাংকটি কার্যত অচল হয়ে পড়ে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইএসএনএ জানায়, ব্যাংকটির মোট লোকসান দাঁড়ায় প্রায় পাঁচ কোটি কুড়ি লক্ষ ডলার সমপরিমাণ এবং ঋণের পরিমাণ প্রায় দুই কোটি নব্বই কোটি ডলার। আজ তেহরানে ব্যাংকটির সাবেক শাখাগুলোর বাইরে বিপুল সংখ্যক গ্রাহককে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। ঘটনাস্থলে পুলিশও মোতায়েন ছিল বলে এএসপির প্রতিবেদনে জানানো হয়। ইরানের কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্রীয় মালিকানাধীন মেল্লি ব্যাংক আয়েন্দে ব্যাংকের সব সম্পদ নিয়ন্ত্রণে নিয়েছে। মেল্লি ব্যাংকের পরিচালক আবুল ফজল নাজারজাদের রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, আয়েন্দে ব্যাংক থেকে মেল্লি ব্যাংকের সম্পদ হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। জমাদারদের আমানত নিরাপদ, তারা তাদের টাকা তুলতে পারবেন। ইরানের অর্থমন্ত্রী আলী মাদানিজাদে বললেন, আয়েন্দে ব্যাংকের গ্রাহকদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা হামিদ রেজা ঘানিয়াবাদী জানান, ব্যাংকের বিপুল পরিমাণ অনাদায়ী ঋণই দেউলিয়া ঘোষণার মূল কারণ। তিনি ইরনা সংবাদ সংস্থাকে বলেন, আয়েন্দে ব্যাংকের তহবিলে নব্বই শতাংশের বেশি বরাদ্দ করা হয়েছিল ব্যাংকের মালিকানাধীন প্রকল্প বা ব্যাংকের সঙ্গে সম্পর্কিত ব্যক্তিদের, যেগুলো ঋণ আর পরিশোধ হয়নি। আয়েন্দে ব্যাংক তেহরানের বিলাসবহুল ইরান মল শপিং কমপ্লেক্স নির্মাণেও অর্থায়ন করেছিল, যেখানে রয়েছে সিনেমা হল ও বরফের স্কেটিং রিং সহ নানা বিনোদন সুবিধা। তাসনিম সংবাদ সংস্থা জানায়, আয়েন্দে ছাড়াও ইরানের আরও পাঁচটি ব্যাংক সারমায়ে, দেই, সেপাহ, ইরান জামিন ও মিলাল আর্থিক সংকটে রয়েছে। জাতিসংঘ গত সেপ্টেম্বরে ইরানের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার পুনর্বহাল করে, যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। নিষেধাজ্ঞাগুলি দু হাজার পনেরো সালের পর প্রথমবারের মতো স্ন্যাপব্যাক পদ্ধতিতে কার্যকর হল, যে বছর ইরান পারমাণবিক কার্যক্রমে সীমাবদ্ধতা আরোপ করতে সম্মত হয়। তবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার আঠারো সালে ওই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন।
শুধু ফিলিস্তিনি কৃষকের ওপর ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারীর বীভৎস হামলা নিয়ে আজ আলোচনা করব। পশ্চিম তীরের বেথলেহেমের নাহালিন গ্রামে পঁয়ষট্টি বছর বয়সী ফিলিস্তিনি কৃষক আহমাদ শাকারনা জলপাই ফল অলিভ সংগ্রহের সময় ইসরায়েলি সেনা এবং এক বসতি স্থাপনকারীর হামলার শিকার হয়েছেন। আল জাজিরা জানিয়েছে, এই ঘটনায় তিনজন ইসরায়েলি সেনা ও একজন বসতি স্থাপনকারী আহমাদ শাকারনাকে বেধড়ক মারধর করেন এবং তার পরিবারকেও ভয়ভীতি প্রদর্শন করা হয়। এই হামলার ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। এ ঘটনায় শুধু নাহালিন নয়, পশ্চিম তীরের অন্যান্য এলাকায়ও ফিলিস্তিনি কৃষকরা ইসরায়েলি বাহিনী এবং বসতি স্থাপনকারীদের হামলার শিকার হচ্ছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রামাল্লার উত্তর পূর্বে কাফর মালেক গ্রামে নিজেদের অলিভ বাগান থেকে ফল সংগ্রহের সময় ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনি কৃষকদের ওপর আক্রমণ চালিয়েছে। এছাড়া হেব্রনের দক্ষিণ পশ্চিমে বেইত আওয়াহ শহরের প্রবেশ মুখে বাঁকা এলাকায় ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি কৃষকদের তাদের নিজ জমিতে প্রবেশ করতে বাধা দিয়েছে। নিরাপত্তা বাহিনী শব্দবোমা ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদের ভয়ভীতি দেখিয়েছে। এই ধরনের হামলা ফিলিস্তিনি কৃষকদের দৈনন্দিন জীবন বিপন্ন করছে, কৃষিকাজ ও উৎপাদন ব্যাহত করছে এবং পরিবারের জীবিকা হুমকির মুখে ফেলছে। বিশেষজ্ঞদের মতে, ফিলিস্তিনে দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত কৃষকরা নিয়মিতভাবে এমন হামলার শিকার হতে পারেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এবং ফিলিস্তিনি কৃষকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশ্ব সম্প্রদায়ের সক্রিয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। সূত্র আল জাজিরা। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে ফিলিস্তিনি কৃষকদের নিরাপত্তা ও তাদের জমি রক্ষা করতে কার্যকর পদক্ষেপ নিতে পারে? ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আন্দ্রি রাজোলিনার নাগরিকত্ব বাতিল, মাদাগাস্কারের রাজনৈতিক উত্তেজনা তীব্র। গণ আন্দোলনের পর ক্ষমতাচ্যুত মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোলিনার নাগরিকত্ব বাতিল করা হয়েছে। দেশটির সেনাবাহিনী দুই সপ্তাহ আগে ক্ষমতা দখল করে, যার পর রাজোলিনা দেশ ছেড়ে পালিয়ে যান। দেশটির প্রধানমন্ত্রী হেরিন সালমার রাজাওনারিভিলো এক সরকারি ডিক্রিতে বলেছেন, সাবেক প্রেসিডেন্ট ফরাসি নাগরিকত্ব গ্রহণ করায় তার মাদাগাস্কারের নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়েছে। মাদাগাস্কারের আইন অনুযায়ী কোনো মালাগাসি অন্য দেশের নাগরিকত্ব নিলে তার স্থানীয় নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে শেষ হয়ে যাবে। একান্ন বছর বয়সী রাজোলিনা দেশ ছাড়ার পর আড়ালে চলে গেছেন। গুজব আছে তাকে ফরাসি বিমান বাহিনীর একটি বিমানে ফ্রান্সে নিয়ে গেছে, তবে তার সঠিক অবস্থান এখনও অজানা। সাবেক প্রেসিডেন্ট দেশ ছাড়ার একদিন পর চোদ্দই অক্টোবর মাদাগাস্কারের সেনাবাহিনী ক্ষমতা দখল করার ঘোষণা দেয়। এর আগের কয়েক সপ্তাহ দেশজুড়ে জেনজিরা বিদ্যুৎ বিভ্রাট ও পানির সমস্যার সমাধান, দুর্নীতিবিরোধী আন্দোলন এবং নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করেন। গত এগারোই অক্টোবর সেনাবাহিনীর ক্ষমতাধর এলিট ইউনিটের সদস্যরা অপ্রত্যাশিতভাবে বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেন। এতে রাজোলিনা ক্ষমতাচ্যুত হন এবং গোপনে দেশ ত্যাগ করেন।
এই ঘটনার পর মাদাগাস্কারের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। দেশটির নতুন প্রশাসন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ এখন দেশটির স্থিতিশীলতা এবং প্রশাসনিক কার্যক্রমে। বিশেষজ্ঞরা মনে করছেন, রাজোলিনার নাগরিকত্ব বাতিল এবং ক্ষমতা পরিবর্তনের ঘটনা আফ্রিকার দেশটির রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হতে পারে। সূত্র ব্লুমবার্গ। রাজোলিনার নাগরিকত্ব বাতিল ও সেনাবাহিনীর ক্ষমতা ধারণের পর মাদাগাস্কারের রাজনৈতিক পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য কী প্রভাব ফেলতে পারে?
টেকনোক্র্যাট কমিটির কাছে গাজার শাসনভার হস্তান্তরে রাজি ফিলিস্তিনি দলগুলো। হামাস সহ প্রধান ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলো শুক্রবার জানিয়েছে, তারা যুদ্ধ পরবর্তী গাজার পরিচালনার ভার একটি স্বাধীন টেকনোক্র্যাট কমিটির হাতে তুলে দিতে সম্মত হয়েছে। হামাসের ওয়েবসাইটে প্রকাশিত এক যৌথ বিবৃতি অনুসারে, কায়রোতে অনুষ্ঠিত একটি বৈঠকে গোষ্ঠীগুলোর স্বাধীন টেকনোক্র্যাটদের সমন্বয়ে গঠিত একটি অস্থায়ী ফিলিস্তিনি কমিটির কাছে গাজা উপত্যকার প্রশাসন হস্তান্তর করতে সম্মত হয়েছে। এর আগে হামাস জানিয়েছিল, মধ্যস্থতাকারীদের কাছ থেকে তারা পরিষ্কার নিশ্চয়তা পেয়েছে যে যুদ্ধ কার্যত শেষ হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই কমিটি আরব দেশগুলো এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সহযোগিতায় জীবনযাত্রা ও মৌলিক পরিষেবার বিষয়গুলো পরিচালনা করবে। গাজার দলগুলো ফিলিস্তিনিদের চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য একটি সাধারণ অবস্থানে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কাজ করতে সম্মত হয়েছে। তারা সব শক্তি এবং দলগুলোকে একটি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে, যাতে একটি জাতীয় কৌশল নিয়ে একমত হওয়া যায় এবং ফিলিস্তিন জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে ফিলিস্তিন মুক্তি সংস্থাকে বা পিএলওতে পুনরুজ্জীবিত করা যায়। হামাস পিএলওর অংশ নয়, যা তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ফাতাহ দ্বারা নিয়ন্ত্রিত। হামাস ও ফাতাহের প্রতিনিধি দল গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করতে কায়রোতে বৈঠক করে। বৈঠকের সঙ্গে যুক্ত একটি সূত্র জানায়, উভয় পক্ষ বৈঠক চালিয়ে যেতে এবং ইসরায়েলি সরকার কর্তৃক সৃষ্ট চ্যালেঞ্জ মোকাবেলায় ফিলিস্তিনি অভ্যন্তরীণ ফ্রন্টকে সংগঠিত করার জন্য কাজ করতে সম্মত হয়েছে। হামাস ফাতাহ আলোচনার পাশাপাশি মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদ গুরুত্বপূর্ণ ফিলিস্তিনি দলগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করেছেন। এদের মধ্যে হামাসের মিত্র ইসলামিক জিহাদ সহ Democratic Front for the Liberation of Palestine এবং Popular Front for the Liberation of Palestine রয়েছে। দু হাজার ছয় সালের নির্বাচনের পর সাময়িকভাবে সংঘাতে রূপ নেওয়া হামাস এবং ফাতাহের মধ্যেকার গভীর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ফিলিস্তিনি জাতীয় ঐক্যের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তারা যুদ্ধ পরবর্তী গাজার যৌথ প্রশাসন পরিচালনার জন্য একটি কমিটি গঠনে সম্মত হয়েছিল। ওই চুক্তিটি সমালোচিত হয়েছিল, বিশেষ করে ফাতাহের সদস্যদের দ্বারা। দু হাজার সাত সালে এই ভূখণ্ডের ক্ষমতা দখলকারী হামাস ইতোমধ্যে স্পষ্ট করে দিয়েছে, তারা যুদ্ধ পরবর্তী অঞ্চলটি শাসন করতে ইচ্ছুক নয়, তবে তাদের যোদ্ধাদের নিরস্ত্র করার দাবিতে তারা আপত্তি জানিয়েছে।
গাজা যুদ্ধবিরতি তদারকিতে দ্রুত আন্তর্জাতিক বাহিনী গঠনের আশা রুবিওর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও গাজায় যুদ্ধবিরতি তদারকির জন্য দ্রুত একটি আন্তর্জাতিক বাহিনী গঠন করার আশা প্রকাশ করেছেন। দক্ষিণ ইসরায়েলের সামরিক সমন্বয় কেন্দ্র পরিদর্শনের পর সাংবাদিকদের তিনি বলেন, ইসরায়েল এই বাহিনীর অংশগ্রহণকারীদের ওপর ভেটো দেওয়ার ক্ষমতা রাখবে। ইসরায়েল তুরস্কের অংশগ্রহণ নিয়ে আপত্তি তুলেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি রক্ষা করার জন্য এবং ইসরায়েলের কোনো বড় ধরনের নতুন সামরিক পদক্ষেপ রোধ করার জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টার অংশ হিসেবে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পরপরই রুবিও ইসরায়েল সফর করেন। দক্ষিণ ইসরায়েলে যুদ্ধবিরতি পর্যবেক্ষণকারী ইসরায়েলি, মার্কিন এবং অন্যান্য পশ্চিম বাহিনীর সঙ্গে সাক্ষাতের সময় রুবিও দুবছরের গাজা যুদ্ধের একটি স্থায়ী সমাপ্তি নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। রুবিও বলেন, চুক্তিটি সফল করতে এই বাহিনীর যত দ্রুত সম্ভব একত্রিত হয়ে ভিতরে আসার পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি। ইসরায়েল তুরস্কের অংশগ্রহণ নিয়ে আপত্তি জানিয়েছে বলে প্রকাশিত খবরের মধ্যেই রুবিও নিশ্চিত করেছেন, এই বাহিনীর সদস্য নির্বাচনের ক্ষেত্রে ইসরায়েল ভেটো ক্ষমতা ভোগ করবে। তিনি বলেন, অনেক দেশই এই কাজ করার প্রস্তাব দিয়েছে। স্বাভাবিকভাবেই যখন আপনারা এই বাহিনী গঠন করবেন, তখন সেই সৈন্যদের এমন হতে হবে যাদের নিয়ে ইসরায়েল স্বাচ্ছন্দ্য বোধ করবে। অনাহারে গাজার এক চতুর্থাংশ মানুষ। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দু সপ্তাহ পেরিয়ে গেলেও ফিলিস্তিনের গাজায় ভয়াবহ খাদ্য সংকট বিরাজ করছে। পরিস্থিতি ততটাই শোচনীয় যে বর্তমানে গাজার প্রায় এক চতুর্থাংশ মানুষ, যার মধ্যে এগারো হাজার পাঁচশো জন অন্তঃসত্ত্বা নারীও রয়েছেন, তারা তীব্র বা প্রচণ্ড অনাহারের মুখোমুখি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই পরিস্থিতিকে বিপর্যস্ত বলে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো ইসরায়েলের প্রতি মানবিক সহায়তা প্রবেশের বাধা তুলে নেওয়ার জরুরি আহ্বান জানিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী গাজায় মানবিক সহায়তা সরবরাহ বাড়ানোর কথা ভাবলেও বাস্তবে তা হচ্ছে না। প্রয়োজনীয় খাদ্য ও পুষ্টি সামগ্রী পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে না পারায় সেখানকার মানুষের পুষ্টি নেওয়ার জন্য যে পরিমাণ খাদ্য সরবরাহ করা হচ্ছে তা একেবারেই অপ্রতুল। এই খাদ্য সংকট গাজার বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের ওপর ভয়াবহ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে বলে সতর্ক করেছে জাতিসংঘ। খাদ্য ও ত্রাণ সরবরাহ নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের বাধাদানমূলক কার্যক্রমের কারণে মানবিক কার্যক্রম মারাত্মক ব্যাহত হচ্ছে।